এই বাংলা কলেজের, এই মহাখালীর, এই তিতুমিরের, এই তিতুমিরের, এই নিউ মার্কেটের, এই নিউ মার্কেটের, এই ঢাকা কলেজের, এই বকশীবাজারের, এই বকশীবাজারের, এই বদরুন্নেসার, এই বদরুন্নেসার, এই হয়েই যাবে, এই হয়েই যাবে, এই হতেই হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হয়েই যাবে। এই তালে তালে, এই সুর মিলিয়ে, এই সুর মিলিয়ে, এই সামনে কিরে, এই ঢাকার বুকে, এই ঢাকার বুকে, এই উত্তরে, এই উত্তরে, এই দক্ষিণে, এই ঢাকার বুকে হয়েই যাবে, হতেই হবে। এই আমরা কি ঢাকাবিয়ানরা কি আছি? আমরা কি ঢাকাবিয়ানরা আছি? এই রাজপথ না দেওয়া, সরি, ভুল বলে ফেলেছি না? আচ্ছা, আমি ভুল বলে ফেলেছি। আমরা কি অধ্যাদেশ না হওয়া পর্যন্ত কি রাজপথ ছাড়বো? আমরা কি রাজপথ ছাড়বো? এই রাজপথের সাথে কি আমরা দালালি করব? আমরা যে 1.5 বছর ধরে রাজপথে আমরা আছি, আমরা কি সেই রাজপথের সাথে দালালি করব? আমরা কি আমাদের ছোট ভাই বোনদের সাথে দালালি করব? আমরা কি আমাদের সিনিয়র ভাইদের সাথে দালালি করব? ও দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। চালো রে চালো, চালো চালো, এই সিন্ডিকেটের গদিতে, সিন্ডিকেটের গদিতে, সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সিন্ডিকেটের কালো হাত। আমরা কি রাষ্ট্রকে সময় দিয়েছিলাম না? আমাদের সাথে রাষ্ট্রের কি দফায় দফায় বৈঠক হয়নি? অংশীজনদের কি মতামত নেয়নি? শিক্ষার্থীদের সাথে কি রাষ্ট্র কি বৈঠক করেনি? যারা বিরোধিতা করেছিল শিক্ষকদের সাথেও কি বৈঠক করেনি? আমাদের যে রাষ্ট্রের যে হচ্ছে শিক্ষাবিদরা আছে তাদের সাথে কি রাষ্ট্র বৈঠক করেনি? তবুও কি আমাদের অধ্যাদেশ দিতে দেরি করতেছে না? আমরা কি এই সিন্ডিকেট ভেঙে দিতে পারবো না? আমরা কি এই 1.5 বছরে বিভিন্ন ধরনের সিন্ডিকেটকে আমরা পারিনি? আমরা কি এই সিন্ডিকেট ভাঙতে পারবো না? ওই সিন্ডিকেটের গদিতে, সিন্ডিকেটের গদিতে, এই সিন্ডিকেটের গদিতে আগুন জ্বালাও একসাথে। সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সিন্ডিকেটের কালো হাত। Action to action, action to action. এই ঢাকাবিয়ানদের অ্যাকশন, ঢাকাবিয়ানদের action, action to action, action to action. এই ঢাকাবিয়ানটা কে আছে? ঢাকাবিয়ানটা কে আছে? আমাদের সুমাইয়া আপু এখন স্লোগান দেবে।
হ্যাঁ, আচ্ছা, একটা ব্যাপার হচ্ছে যে আমাদের শরীরে তো লাখো শহীদের রক্ত, এই রক্ত তো কোনোদিন পরাজয় মানে না, তাই না? তাইলে সেটা নিয়ে একটা স্লোগান দিয়ে শুরু করি আমরা। হ্যাঁ, আমাদের ধমনীতে লাখো শহীদের রক্ত, আমাদের ধমনীতে, আমাদের ধমনীতে এই রক্ত কোনোদিনও পরাজয় মানে নাই, এই রক্ত কোনোদিনও আপোষ করে নাই, এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না। আমাদের ধমনীতে লাখো শহীদের রক্ত, আমাদের ধমনীতে এই রক্ত কোনোদিনও পরাজয় মানে নাই, এই রক্ত কোনোদিনও আপোষ করে না, এই রক্ত কোনোদিনও রাষ্ট্র তোমার সময় শেষ, জারি করো অধ্যাদেশ। রাষ্ট্র তোমার সময় শেষ, জারি করো অধ্যাদেশ। চালো রে চালো, সিন্ডিকেটের গদিতে, শিক্ষা ব্যবসার গদিতে, সিন্ডিকেটের গদিতে আগুন জ্বালো একসাথে। রাষ্ট্র তোমার সময় শেষ, জারি করো অধ্যাদেশ। রাষ্ট্র তোমার সময় শেষ, জারি করো অধ্যাদেশ। তাল বাহানা বন্ধ করো, অধ্যাদেশ জারি করো। তাল বাহানা বন্ধ করো, অধ্যাদেশ জারি করো। তাল বাহানা বন্ধ করো, অধ্যাদেশ জারি করো। তাল বাহানা বন্ধ করো।
অধ্যাদেশ জারি করো, তালবাহানা বন্ধ করো, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, অ্যাকশন টু অ্যাকশন, ঢাকাবীর অ্যাকশন, আমাদের অ্যাকশন, ঢাকাবীর অ্যাকশন, ঢাকা কলেজের অ্যাকশন, ইডেনের অ্যাকশন, ছাত্রনেতার অ্যাকশন, বাংলা কলেজের অ্যাকশন, আমাদের সংগ্রাম চলছে চলবে, তালবাহানা বন্ধ করো, অধ্যাদেশ জারি করো, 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 আমাদের সংগ্রাম চলছে চলবে, আমাদের সংগ্রাম। এ সারা ঢাকাবাসীকে জানিয়ে দেওয়ার মতো কোনো কর্মসূচি চলছে? সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জানিয়ে দেওয়ার মতো কোনো কর্মসূচি চলছে? ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এখানকার যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে তাদেরকে চ্যালেঞ্জ করার মতো কোনো বিশ্ববিদ্যালয় হচ্ছে? কোন সে বিশ্ববিদ্যালয়? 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 আমাদের সংগ্রাম চলছে চলবে, ঢাকা বীর সংগ্রাম, অধ্যাদেশের সংগ্রাম চলছে চলবে, অধ্যাদেশের সংগ্রাম চলছে চলবে। রাষ্ট্র তোমার সময় শেষ, জারি করো অধ্যাদেশ, রাষ্ট্র তোমার সময় শেষ, জারি করো অধ্যাদেশ, তাই বাহানা বন্ধ করো, অধ্যাদেশ জারি করো, তাল বাহানা বন্ধ করো, অধ্যাদেশ জারি করো। চলো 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 রে চলো, গদিতে, শিক্ষা দালালের গদিতে আগুন জ্বালো একসাথে, শিক্ষা গদিতে আগুন জ্বালো একসাথে, সিন্ডিকেটের গদিতে আগুন জ্বালো একসাথে।
আচ্ছা, কবি নজরুল সরকারি কলেজ থেকে আমাদের এই এক দফায় একাত্মতা পোষণ করতে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সভাপতি নাহিদ ভাই এসেছে। একটা করতালির মাধ্যমে ভাইকে আমরা শুভেচ্ছা জানাবো। এখন ভাই কিছু কথা বলবে আমাদের এই এক দফার সমর্থনে।
আন্দোলন অব্যাহত রয়েছে।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কবি নজরুল কলেজ শাখার পক্ষ থেকে আমাদের এই স্নেহের ছোট ভাই যারা 24-25 সেশনের শিক্ষার্থী, যারা অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে এই সাত কলেজের থেকে সেন্ট্রাল ইউনিভার্সিটি হওয়ার কারণে ভর্তি হয়েছে, তাদের এই ত্যাগের কারণে, তাদের এই আশা আকাঙ্ক্ষা যাতে কোনো কর্মে কোনো একটি দল, কোনো একটি কুচক্রী মহলের কারণে বিসর্জিত না হয়, এই বিষয়ে আমরা সবাই সহমত। আমরা স্পষ্টভাবে সরকারকে বলে দিতে চাই, এই আন্দোলন ছিল 17 থেকে 25 পর্যন্ত সকল শিক্ষার্থীদের আন্দোলন। আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে লড়ে এসেছি। 24-এর পরে কিসের বৈষম্য? কোন বৈষম্যের বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা স্পষ্ট বলতে চাই সরকারের কাছে, আপনারা 17-18 সেশনকে জ্বালিয়েছেন, 18-19, 19-20, 21-22, 23-24, এই যে শিক্ষার্থীদেরকে আপনারা যে অমানবিক মানসিক টর্চার করেছেন, এর কোনো ক্ষমা হবে না। এখান থেকে বের হয়ে আসার জন্য আমাদের শিক্ষার্থীরা রাজপথে নেমেছে। বৈষম্যের অবসান করে সেন্ট্রাল ইউনিভার্সিটি বাস্তবায়ন করার জন্য তারা এক দফা দাবি নিয়ে মাঠে নেমেছে। আমরা ছাত্র অধিকার পরিষদ এই এক দফা দাবি সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক, এর পক্ষে সহমত প্রকাশ করছি।
আমার সাথে আমার সাংগঠনিক সম্পাদক উপস্থিত আছে, আমার সেক্রেটারির পরীক্ষা চলমান। আমরা বার্তা স্পষ্ট দিয়ে গেলাম, কোন তাল বাহনা আর কোনো মানা হবে না। আমাদের দাবি কয় দফা? কোন সে দাবি? কোন সে দাবি? জোরে বলো, জোরে বলো, কোন সে দাবি? তোমার আমার, তোমার আমার, কয় দাবি? এই এক দাবি বাস্তবায়ন করতে হবে। কোন শিক্ষার্থী, কোন শিক্ষক যাতে আর অমানবিক মানসিক টর্চারে না ভোগে, এর জন্য সুষ্ঠু প্ল্যান পরিকল্পনা করে অতি দ্রুত আমাদের স্নেহের ছোট ভাইদেরকে ক্যাম্পাসমুখী করে শিক্ষা অঙ্গনগুলোতে শিক্ষার মান ফিরিয়ে দিই। আমরা কোনো কিছুই চাইনি, সরকারের কাছে সামান্য একটি চাওয়া, শিক্ষার মান। এই শিক্ষার মান যদি সরকার না ফিরিয়ে দেয়, সরকারের গদি থাকবে না। শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে অভ্যুত্থানে সাত কলেজের কি অবদান। এই সাত কলেজ যদি না থাকতো এই সরকার পরিবর্তন হতো না। সরকার পরিবর্তনের বৈষম্যের বিরুদ্ধে যে লড়েছে সে হচ্ছে ভিপি নূর। 10% ধাক্কা দেওয়া, 90% পতন হয়েছে। সেই সংগঠন যখন আপনাদের পাশে দাঁড়িয়েছে, পৃথিবীর কোনো শক্তি নাই এই তোমাদের জারি অধ্যাদেশ জারি ঠেকাইতে পারে। আমাদের কথা, সেন্ট্রাল ইউনিভার্সিটির নামেই আমাদের সকল বৈষম্য মুক্ত করতে হবে, সকলের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, কারো পক্ষে পক্ষপাতিত্ব করা যাবে না। সুষ্ঠু প্ল্যান পরিকল্পনা করে এই ঐকমত কমিশনের সিদ্ধান্তে এক দফা দাবি বাস্তবায়ন করে সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেই আমাদের শিক্ষার্থীরা চলে যাবে। এছাড়া আর যাওয়ার কোনো সুযোগ নাই, রাস্তা সব বন্ধ, সব রাস্তা বন্ধ। আমরা সেই বন্ধ রাস্তা খুলতে এসেছি, ভয় করতে আসি নাই। কোথায় সেই তালা? সেই তালা ছাত্র অধিকার আগে ভাঙবে। আমি বলে যাই, কোন এক শিক্ষার্থীর উপর কোন যদি কুচক্রী মহল হামলা করে, তার দাঁত ভাঙ্গা জবাব ছাত্র অধিকার পরিষদ দেবে। খুব দ্রুতই আপনারাই আমাদের চলমান আন্দোলনের এক দফা শিক্ষার্থীদের আন্দোলনকে শান্তিপূর্ণভাবে প্রজ্ঞাপন জারির মাধ্যমে ঘোষণা দিয়ে দিন, এরা মুক্তভাবে ক্লাস ফিরুক। আমরা আর ওই বৈষম্য দেখতে চাই না। কথাটা ডাবল বলেতেছি, বৈষম্যকে লাথি মারবো আমরা। কিসের ঢাকা বিশ্ববিদ্যালয়, কিসের সাত কলেজ? সে যে কোনো বিশ্ববিদ্যালয়কে যে সুবিধা দিতে হবে সাত কলেজকেও দিতে হবে। এটা প্রাণ কেন্দ্র। এই সাত কলেজ না থাকলে ঢাকা অচল হয়ে যাবে।
এই জন্যই মেধা বিকাশে এখানে যারা আসছে তারা মধ্যবিত্ত ফ্যামিলির লোক আসছে, তাদের ভবিষ্যৎ কি? এই সাত কলেজ পড়ে ভালো কিছু করা, তাদেরকে সেই সুযোগ দিয়ে তাদেরকে শিক্ষার মান উচ্চ শিক্ষিত করে তাদের কর্মজীবনে সুন্দরভাবে একটা ভবিষ্যৎ লাইফ করতে পারে, এর জন্য সরকারকে অনতিবিলম্বে ব্যবস্থা নিন। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করছি না। আন্দোলনের সকলকে সেন্ট্রাল ইউনিভার্সিটির পক্ষে আমরা সহমর্মিতা প্রকাশ করছি। সেই সঙ্গে আমরা সরকারকে বলতে চাই, শিক্ষক সমাজ, ছাত্র সমাজ, আন্দোলনকারী সকলকে সাথে নিয়ে প্রয়োজনে আবারও বসে অতি দ্রুত এর সমাধান করতে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ভাই, আপনারা সবাই জানেন যে আমাদের ভিতরে বড় ভাইরা গেছে, বড় ভাইরা প্রত্যেকবার গেছে, খালি হাতে মূলা ঝুলায় ফিরাই দিছে। আমরা আর মূলার জুস খাইতে চাই না। মূলার জুস খাইবেন? সরকার 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এভাবে ঘোষণা দিয়ে গেছে। আজকে যতক্ষণ না পর্যন্ত অধ্যাদেশ না দেয় ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে লড়ছি না, আমরা আমাদের অবস্থান ত্যাগ করব না। অধ্যাদেশ দিলেই আমরা 5 সেকেন্ডের ভিতরে এই জায়গা ছেড়ে দেব। আমরা অধ্যাদেশ না নিয়ে ফিরছি, অধ্যাদেশ না নিয়ে আমরা ফিরবো না। ধন্যবাদ।
আচ্ছা, আমাদের ভাইয়েরা সচিবালয়ে গেছে, সচিবালয়ে গেছে, ওনারা যদি কোনো পজিটিভ বার্তা না আসে আমরা এখান থেকে উঠবো? 24-25 উঠে? 24-25 গোলামি মানে? এই গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। একটা স্লোগান হবে সেন্ট্রাল সেন্ট্রাল। ঢাকার বুকে বিশ্ববিদ্যালয় আছে? ঢাকার বুকে কোনো বিশ্ববিদ্যালয় আছে? কোন বিশ্ববিদ্যালয় আছে? ওই সে বিশ্ববিদ্যালয় তোমার আমার ঢাকার বুকে, পুরান ঢাকায়। জোরে বলো, আরো জোরে। আর 24-25-এর, 21-22-এর, 22-23-এর, 23-24-এর, সাবেকের, বর্তমানের ঢাকার বুকে ইডেন কর্নার, বদরুন্নেসার, কবি নজরুলের, বদরুন্নেসার, সোহরাওয়ার্দীর, তিতুমীরের, জোরে হবে, হয়ে যাবে, হয়ে গেছে, আরো জোরে। পুরান ঢাকায়, নতুন ঢাকায়, সেন্ট্রাল, তোমার আমার সেন্ট্রাল, জোরে বলো সেন্ট্রাল, হাতে তালি দিয়ে central, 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 Central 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 central. আমরা আজকে এখানে কেন এসেছি? অর্ডিন্যান্সের দাবিতে। কেন এসেছি? অর্ডিন্যান্সের দাবিতে। এই শিক্ষার্থীরা, নিষ্পেষিত শিক্ষার্থীরা, নির্যাতিত শিক্ষার্থীরা, উচ্চ শিক্ষা থেকে বঞ্চিত শিক্ষার্থীরা অধ্যাদেশ ছাড়া এখান থেকে ফিরবে না। ফিরবে? সচিবালয় থেকে কোনো পজিটিভ বার্তা না আসলে এখান থেকে উঠবে? আর কোনো গোলামিতে যাবে? আর কোনো গোলামিতে যাবে? এবার আমরা কি চাই? মুক্তি চাই, আজাদ চাই। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। We want, we want, we want, we want. Badrunnesa কি চায়? কবি নজরুল কি চায়? ঢাকা কলেজ কি চায়? ইডেন কলেজ কি চায়? সোহরাওয়ার্দী কি চায়? তিতুমীর কি চায়? তুমি কি চাও? আমি কি চাই? ভাইয়েরা কি চায়? আপুরা কি চায়? আপুদের আওয়াজ কই? আপুরা কি চায়? আপুরা কি চায়? শিক্ষার্থীরা কি চায়? এই ছেলেদের আওয়াজ কই? ছেলেরা কি চায়? আমরা কি চাই? We want, we want. হাততালি দিয়ে we want, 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 we want. আমরা কি চাই? তোমরা কি চাও? শিক্ষার্থীরা কি চায়? Ordinance, ordinance, we want, we want, ordinance, ordinance. অর্ডিন্যান্সের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের উচ্চশিক্ষার যে দাবি, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি পূরণ করতে হবে। এই ন্যায্য দাবি পূরণে আমরা এখান থেকেই ফিরবো, না পূরণ করে কি ফিরবো? যদি আর কোনো মূলা ঝুলানো রোডম্যাপ আমরা মানবো? সচিবালয় থেকে সুস্পষ্ট বার্তা না আসলে আমরা মানবো? এখান থেকে আমরা উঠবো, আমরা এখান থেকে অর্ডিন্যান্স নিয়ে উঠবো। স্লোগান হবে we want, we want, we want, we want. We want, we want, we want, we want. আমরা কি চাই? তোমরা কি চাও? এ পিছনে থেকে আওয়াজ আসে না, পিছনে কি চাই?
জোরে হবে, কি চাই? তাহলে আওয়াজ হবে, we want, we want, we want, we want, we want, we want. আমরা কি চাই? তোমরা কি চাও? হাততালি দিয়ে স্লোগান হবে সেন্ট্রালের নামে। ঢাকার বুকে কোনো বিশ্ববিদ্যালয় আছে? পুরো বাংলাদেশে জানে কোনো বিশ্ববিদ্যালয় আছে? তাহলে আওয়াজ দিয়ে বলতে হবে, এই central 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 central, ঢাকার বুকে সেন্ট্রাল, পুরান ঢাকা সেন্ট্রাল, নতুন ঢাকা সেন্ট্রাল, শিক্ষার্থীদের সেন্ট্রাল, সারা বাংলায় সেন্ট্রাল, সেন্ট্রাল সেন্ট্রাল। শিক্ষার্থীরা এখান থেকে অর্ডিন্যান্স না নিয়ে ফিরবে না। স্লোগানে স্লোগানে আমাদের জানাতে হবে না অর্ডিন্যান্স চাই। এখানে যে সকল শিক্ষার্থীরা আজকে আছে, এই শিক্ষার্থীরাই বোঝে যে উচ্চ শিক্ষার মান কতটা সংকুচিত। সাত কলেজকে যারা বলে যে ঢাবি অধিভুক্তিতে ভালো ছিল, তারা কখনো শিক্ষার মান নিশ্চিতে শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় নাই। আজকে এখানে যেই সকল ছাত্র সংগঠন, যেই সকল ব্যক্তিবর্গ এসেছে তাদের ব্যক্তির জায়গা থেকে, তারা বুঝে শিক্ষার মান নিশ্চিত কতটা জরুরি। আমরা তাদেরকে, তাদের এই পাশে দাঁড়ানোকে আমরা কৃতজ্ঞতা জানাই। এখন স্লোগানে স্লোগানে বলতে হবে আমরা অর্ডিন্যান্স চাই।
এই ঢাকা বিয়ানরা কি আছে? আমরা কি ক্লান্ত? আমরা ক্লান্ত হলে কি ছাত্র সংগঠনগুলো আমাদের খাবার ব্যবস্থা করে না? কালকে করেছিল না? আমরা খাইনি? আমরা আজকে সকালে আমাদের ইডেনের জাসিন আপু খাওয়াইছে না? আরো খাওয়াবে। আমরা কি ঘুমসে পড়েছি? স্লোগান কি হবে? এই স্লোগান কি হবে? এই ঢাকার বুকে কোনো বিশ্ববিদ্যালয় আছে? এই ঢাকার বুকে কোনো বিশ্ববিদ্যালয় আছে? এই সেই বিশ্ববিদ্যালয় ঢাকার বুকে, ঢাকার বুকে। এই সামনে কি রে, এই পিছনে কি রে? হবেই হবে, এই হবেই হবে। এই ঢাকার বুকে, এই ঢাকার বুকে, এই পুরান ঢাকায়, এই পুরান ঢাকায়, এই মিরপুরে, এই নতুন ঢাকায়, এই মহাখালীতে, এই মহাখালীতে, এই নিউ মার্কেটে, এই বকশীবাজারে, এই বকশীবাজারে, এই ইডেন কর্নার, ইডেন কর্নার, হবেই হবে। এই ইনশাআল্লাহ, এই ইনশাআল্লাহ, হবেই হবে, হতেই হবে, হতেই হবে, হতেই হবে। এই সামনে কি রে, এই সামনে কি রে? এই উত্তরে, এই উত্তরে, এই দক্ষিণে, এই ঢাকার বুকে, এই ঢাকার বুকে হবেই হবে, হবেই হবে। আচ্ছা, আমরা কি চাই? আমরা কি চাই? আমরা কি চাই? আমরা সব।
আমরা চাই না, আমরা কি চাই? হাতে তালি দিয়ে অর্ডিন্যান্স হবে। আবার we want, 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 you want, you want, I want, I want, we want, we want, we want, we want, we want, we want ordinance, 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 ordinance. ও দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। চালো রে চালো, চালো রে চালো, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ঢাকাবিয়ান জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। অ্যাকশন টু অ্যাকশন, এটা কি action, action to action, এটা কি অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। এই সিন্ডিকেটের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে, সিন্ডিকেটের গতিতে আগুন জ্বালাও একসাথে, সিন্ডিকেটের গতিতে।
দর্শক, যে সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু তাদের এক দফা দাবিতে, অর্থাৎ তারা অধ্যাদেশ জারি না করা পর্যন্ত তারা এখান থেকে যাবে না। আজকে কিন্তু এখানে শিক্ষা ভবনের সামনে তারা রাস্তা অবরোধ করে কিন্তু তাদের সেই দাবির জন্য কিন্তু তারা রাস্তা অবরোধ করে রেখেছে। ইতিমধ্যে তাদের 7 সদস্যের একটা টিম সচিবালয়ে কিন্তু গিয়েছে। আমরা সে পর্যন্ত অপেক্ষা করছি সেখানে তাদের কি ঘোষণা আসে।
জুলাই আন্দোলনে আমাদের সেভেন কলেজ থেকে 17 জন আহত হয়েছে, তো আমরা ওদের
তারা যদি এখানে অধ্যাদেশ জারি না করা হয় তাহলে কিন্তু তাদের এই কর্মসূচি কিন্তু চলমান থাকবে।
মারা গেছে, আমরা ওদের জন্য একটু কিছু সময় নীরবতা পালন করতেছি।
তাদের একটাই দাবি অধ্যাদেশ জারি না করলে তারা কিন্তু ক্লাসে ফিরে যেতে এবং তারা হচ্ছে তাদের একটাই দাবি, তারা দীর্ঘদিন গত সেপ্টেম্বর থেকে এই আন্দোলন করে আসছেন সাত কলেজের শিক্ষার্থীরা। আজকে কিন্তু সেই ধারাবাহিকতায় আজকে সামনে রাস্তা ব্যারিকেড করে কিন্তু তারা সেই অবরোধ কর্মসূচি চালিয়ে যাচ্ছে। এই ছিল নতুন কাগজের অফিসিয়াল পেজ থেকে শিক্ষা ভবন থেকে আমি টিপু সুলতান আপনাদেরকে সর্বশেষ আপডেট করলাম। ধন্যবাদ সবাইকে। কবে, কখন যাবে এখন?